ফ্রিজ থেকে একটা মাছ বের করে নিলাম। আজকে ভাবলাম ইলিশ মাছ রান্না করব, আর আমি সাধারণত ইলিশ মাছগুলো নিজেই কাটি। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন আজকের ভ্লগে স্বাগত। তো ফ্রিজ থেকে বের করার পরে আমি ভাবছিলাম দেখি তো তোলা যায় কিনা, তো একটু রেস্টে দিলাম। চলুন আজকে আপনাদের সাথে দুটা থ্রি পিস শেয়ার করি। এই যে দুটো থ্রি পিস দেখছেন, ড্রেস দুইটা একেবারে পিওর কটনের মধ্যে, দুইটা কালারই চমৎকার সুন্দর। একটা ভাবছি আমি নিব আর একটা হচ্ছে অর্পা। আচ্ছা বলেন তো কোনটা আমাকে আর কোনটা অর্পাকে মানাবে? ইয়েলোটা হচ্ছে আমি নিতে চাচ্ছি আর মিষ্টি কালারটা অর্পাকে দিতে চাচ্ছি। এখন দেখা যাক মেয়ে কোনটা নেয়। এই সুন্দর চমৎকার ড্রেসগুলো শুধু বাসায় না, বাইরেও কিন্তু পরা যায়। আর এই ড্রেসগুলো পেতে হলে আপনাদেরকে আমার নতুন যে পেজটা আছে, বিজনেস পেজ, ওই পেজটাতে চলে যেতে হবে। নাম হচ্ছে মডার্ন ফ্যাশন বাই আফসানা। খুব ছোট্ট একটা পেজ, আগের পেজটা আছে, তবে ওই পেজে একটু সমস্যার কারণে আমি নতুন আর একটা পেজ ওপেন করেছি। আশা করি আমার আপুরা যারা আমার এই ভ্লগগুলো দেখছেন তারা ওই পেজেও দেখতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম কম দামে। তো ড্রেসগুলো তো দেখিয়ে নিলাম, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কোনটা আমি আর আমার কোনটা আমার মেয়েকে পরলে ভালো লাগবে। ড্রেসগুলো যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এখনও কিন্তু মাছটা শক্তই আছে, আর ইলিশ মাছ যখন ফ্রিজ থেকে বের করা হয় তখন কিন্তু নরম করে করা যায় না, একটু শক্ত থাকা অবস্থায় কাটতে হয়। আর আমি এটা কখনোই বুয়াদের কাটতে দিই না, কারণ মাছ কাটতে আমার অনেক বেশি ভালো লাগে, আর ইলিশ মাছ হলে তো কথাই নেই। আমার কাছে মনে হয় ইলিশ মাছ কাটা, তারপরে চিংড়ি মাছ কাটা, এগুলো খুব ইজি এবং এগুলো কাটতেও কিন্তু ভালোই লাগে। আর আমি যখনই আসলে ফ্রিজ থেকে বের করি বেশিক্ষণ বাইরে রাখি না, জাস্ট শক্ত থাকতে থাকতে কিন্তু কেটে ফেলি। যদিও একটু কষ্ট হয়, কিন্তু শক্ত থাকতে থাকতে যদি কেটে ফেলি না, তাহলে না মাছের পিসগুলো ভালো হয়। তো আজকের এই মাছটা মানে বেশ অনেকগুলো পিস হলো। তো আমি চিন্তা করলাম একদিনে এতগুলো তো আর রান্না করা যাবে না, কিন্তু জানেন তো সমস্যাটা কি, আমার ভাজা পছন্দ আর আপনাদের ভাইয়া বা অর্পা ওদের সরিষা ইলিশ পছন্দ। ছেলে আর আমি ভাজি খেতে পছন্দ করি, আর আপনাদের ভাইয়া আর মেয়ে হচ্ছে রান্না খেতে পছন্দ করে। তাই দুজনের কথাই মাথায় রাখলাম, মানে আমার আর ছেলের আর ফাইয়া মানে ওর বাবার আর মেয়ের। কারোর জন্য হচ্ছে একবেলা রান্না করব হচ্ছে সরিষা বাটা দিয়ে ইলিশ, আর আরেক বেলা হচ্ছে ইলিশ ভাজা করব। তো মাছগুলোকে কেটে নিলাম, আর কেটে নিয়ে পরিষ্কার করে নিলাম। একদম ইজি, বেশিক্ষণ সময়ও লাগে না। আর মাছটা কিন্তু বেশ বড় ছিল, দেখতেই পাচ্ছেন। আর মাছটাগুলো কেটে নিয়ে এখন আমি চলে যাব এটাকে পরিষ্কার করতে। তো এই তো আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে মানে সবগুলো দেখতে এরকমই লাগতেছিল। আমি একটু সাজিয়ে নিলাম আর মাথাটা আলাদা রাখলাম। অনেকগুলো পিস হয়েছে, তো এখান থেকে কিছু পিস আমি রান্না করব আর কিছু পিস হচ্ছে সরিষা ইলিশ করব। তো এই যেমন ভাবলাম অমনই সবগুলো মাছ যেগুলো একটু বড় বড় সেগুলো সরিষা ইলিশ দিয়ে রান্না করলে মজা লাগবে, আর যেগুলো পিঠের মাছ সেগুলো কিন্তু ভাজা করলে মজা লাগে, তাই না? তো মনে হয় আমার মতো আমার আপুরাও তো তাই করেন, কারণ এটা সবারই আমার মনে হয়। মাঝখানে ভাবলাম কি একটা লেজ ভর্তা করি, আবার ভাবলাম থাক, কারণ আজকে একটু কাজেও কাজের প্রেশার আছে আমার, কারণ আমার আগের যে পেজটা আছে ওখানে কিছু পার্সেল রেডি করতে হবে, আর নতুন পেজের জন্য যেহেতু বাচ্চা পেজ এটাতেও সময় দিতে হবে, কিছু মানে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে। তো যেগুলো লাগবে না সেগুলো ফ্রিজে রেখে দিলাম। এরপরে চলে আসলাম আপনাদের ভাইয়ার পছন্দের সরিষা ইলিশ। আমি সরিষা ইলিশটাকে মানে কয়েকভাবে রান্না করি, তবে আজকে যেটা রান্না করছি কালো জিরা ফোড়ন দিয়ে। তো প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম, আর এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দেন এই রান্নাটাতে না একদম মশলা কম লাগে, তবে খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়। আর একটা তরকারি দিয়েই কিন্তু সবাই খেয়ে ফেলে। আমার বাসায় তো এরকমই হয়, দেখা যায় যেদিন আমি এই সরিষা ইলিশ রান্না করি না, অন্য খাবার আর কেউ নিতে চায় না। তো একটু হলুদ দিয়ে দিলাম। আর যখন আমি সরিষাটা বেটে নিয়েছিলাম তখন কিন্তু একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি সরিষা দেইনি, জাস্ট মশলাগুলোকে কষাবো। আর যে কোনো রান্না কিন্তু আপনি যত মশলা কষাবেন, কাঁচা স্মেলটা যখন দূর হয়ে যাবে এবং মশলা থেকে একটা সুঘ্রাণ আসবে, তখনই কিন্তু আপনার মশলাও কষানো হয়ে যাবে আর টেস্টিও হয়, সেটা সব রান্নায়। তো কিছু মাছ তো আমি ভেজে নিব, সেটা আমি হালকা করে ভেজে আপাতত রেখে দিচ্ছি। আর বাকি মাছ আমি হালকা করে একটু ভেজে নিলাম, একদম জাস্ট নামে ভাজা। সেই মাছটা দিয়ে আজকে সরিষা ইলিশ করব, কারণ আমার মনে হলো যে মাছটা একটু মাখিয়ে নিই, তারপর হালকা একটু যেহেতু ফ্রাই প্যান ইউজ করতেই হবে, তো এই মাছটা না আমি হালকা ভেজে নিলাম। তবে সরিষা ইলিশ কিন্তু না ভাজলেও হয়, তবে এভাবে একটু ভেজে খেয়ে দেখবেন এটাও কিন্তু মন্দ হয় না। মাছটা কিন্তু একেবারে বেশি ভাজা যাবে না, জাস্ট দিয়েই তুলে ফেলতে হবে। তো এই তো আমি মাছটাকে দিয়ে দিলাম, আর বাকিগুলো আমি একদম ভালো করে ভেজে নেব খাওয়ার আগে। আর এই তো দেখেন সরিষা ইলিশ আমার ডান। আমি সরিষার তেল একটু
জাস্ট নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আর আমার মাছটা যখন হয়ে আসতেছিল তখনই আমি সরিষা বাটাটা ইউজ করছিলাম, কারণ সরিষা বাটা আগে দিলে কিন্তু একটু তেতো হয়ে যায়। তো ওটার মানে আমি অ্যাড করিনি, যেহেতু আমি এটার রেসিপি শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। কখনো এভাবে ট্রাই করে দেখবেন, আশা করব আপনাদেরও ভালো লাগবে। আর আমার রান্নাটাও শেষ হয়ে গেল, বাকি কাজও তো গুছিয়ে নিতে হবে। জানি কারো মনের অবস্থাই ভালো না, সবার সব কিছুই চলবে, তবে সব শেষে একটা কথাই মাথায় থাকবে যে হচ্ছে আমাদের দেশটা যাতে আস্তে আস্তে রিকভার করে, আমরা যেন সবাই একটু সাপোর্ট করতে পারি, আমরা যেন কোনো ক্ষতির কারণ না হই। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট।